পরিবহন জগতে একমাত্র আমাদের যেই কোম্পানিটা, এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা শুধুমাত্র আমি জানি এটা সরকার নির্ধারিত ভাড়া আমরা নেই। আমরা কখনো ঈদ আসুক বা বিশেষ যত দিন আসুক আমরা কখনো ভাড়া বাড়াই না। সকাল পাঁচটা থেকে রাতে সাড়ে নয়টা, এটা আমাদের সবসময় শিডিউল। এটা আপনি এখন টিকিট কাটবেন, এখনই চলে যাবেন। বাস না থাকলে হয়তো সেক্ষেত্রে হয়তো আপনার দশ মিনিট বিশ মিনিট বা আধা ঘন্টা দেরি হবে। এটা এটা হচ্ছে খুব ছোট্ট একটা রুট, হ্যাঁ, দুই ঘন্টায় আপনি এখানে যেতে পারবেন। আর আমাদের বাসগুলি যেহেতু পাঁচ মিনিট পর পর আমরা ছাড়ি, তো সেই বাসগুলিতে আপনি অনলাইনে টিকিট নিতে পারবেন না, কারণ আপনি অনলাইনে বাসায় বসে টিকিট কাটবেন, বাস টার্মিনালে আস্তে আস্তে গাড়িটা চলে যাবে, ঠিক আছে? সেই জন্য আসলে এই গাড়ি অনলাইনে বিক্রি হয় না। এটা আমাদের একটা অনলাইন আছে, এটা শুধু আমাদের, আমরা এখান থেকে আমাদের যে কাউন্টারগুলি আমরা নিয়ন্ত্রণ করি, শুধু তারাই এই টিকিটগুলি কাটতে পারে। তো ঈদের সময় যে ব্যাপারগুলি হয়, আমাদের রাত্রে যে গাড়িগুলি এখানে এসে থাকে ঢাকায় পরবর্তী দিনের জন্য, তো সকালবেলা যাত্রীরা এসে টিকিট টিকিট ছাড়াই ওই গাড়িগুলিতে উঠতে পারে, উঠে তারা আগেই বসে থাকে। তো আমরা অফিস টাইমে আসি, আইসা জাস্ট ওবিল দেই, ওবিল দেওয়ার পরে তারা তাদের রাস্তাটা মোটামুটি ফ্রি আছে। আসলে ঈদ সিজনে বা যে কোনো বিশেষ দিনগুলিতে ঢাকা থেকে যখন গাড়িগুলি বের হয় তখন আসলে যাওয়ার রাস্তাটাতে মূলত জ্যাম থাকে, আসার রাস্তাটা খুব খালি থাকে। সকাল থেকে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে প্রায় বাইশটা গাড়ি আর এসি পাঁচটা গাড়ি, মোট সাতাশটা গাড়ি আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়েছিলাম সকাল থেকে। ওই গাড়িগুলি অলরেডি ময়মনসিংহে পৌঁছে গেছে এবং আবার বর্তমানে ঢাকার উদ্দেশ্যে তারা অন the ওয়েতে। এই সড়ক মহাসড়কগুলিতে যেই হারে এখন ব্যাটারি চালিত রিক্সা থাকে, তো ওই ব্যাটারি চালিত রিক্সার কারণে, কারণ ওরা কেউ প্রশিক্ষিত না, হ্যাঁ, ওদের ভয়ে আমাদের চালকরা সবসময় তটস্থ থাকে, কারণ যেহেতু আমাদের চালকরা বড় গাড়ি চালায়, তো অটো রিক্সা দোষ করলেও ওই দোষটা অলমোস্ট বাসের ড্রাইভারদের কাছ থেকে আসে না। এটা এমনিতে আমাদের বেসিক্যালি এমনিতে আমাদের চল্লিশ মিনিট টাইম, চল্লিশ মিনিট পর পর এসি ছাড়ে। আর যেহেতু এখন বিশেষ দিন যাত্রী আছে প্রচুর, সেই জন্য আমরা মনে করেন গাড়ি ভরার সাথে সাথে আমাদের একটা গাড়ি সর্বোচ্চ দশ মিনিট লাগে, হ্যাঁ, টিকিট বিক্রি হতে। তো টিকিট বিক্রি হওয়ার সাথে সাথে আমরা গাড়িগুলি ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে যাত্রীদের মধ্যে যেই খারাপ জিনিসটা দেখছি, তারা অপরিচিত মানুষের সাথে খুব সহজে সখ্যতা তৈরি করে ফেলে, মানে খুব ইজিলি। এটা নারীও হতে পারে, পুরুষ হতে পারে। তো আমি সবসময় তাদেরকে রিকোয়েস্ট করি যে অপরিচিত মানুষের সাথে সখ্যতা করবে না, অন্তত গাড়িতে চড়ার সময়। আর যারা জানালার পাশে বসে তাদেরকে রিকোয়েস্ট হয়েছে, জানালার পাশে বসে মোবাইল ইউজ করবেন না, তাহলে আপনার জরুরি প্রয়োজনীয় এই মোবাইলটা হারাবেন, আবার একটা বিপদও হতে পারে। কারণ অনেক সময় চলন্ত গাড়ি থেকে মোবাইল টান দিলে দেখা গেছে আপনার হাতে ব্যথা পেতে পারেন, আপনার কানে ধুল নিয়ে যায়, গলার চেইন নিয়ে যায়। হ্যাঁ, তো এই যারা জানালার পাশে বসবেন তারা জানালাটা লাগায় রাখবেন যখন গাড়িগুলি কোনো জ্যামে দাঁড়ায় তখন। চলার পথে আপনি জানালা খুলে রাখেন, কিন্তু যখন গাড়িটা এক জায়গায় স্থিতিশীল থাকে তো সেই সময় অন্তত এই জিনিসগুলি খেয়াল করবেন।